আমার ভাইরা বিশ্বাস করেন এখন বর্তমানে না যা অবস্থা চলছে কিরকম দেখেন দাওয়াত দিচ্ছে তো দাওয়াত লেখাচ্ছে আজকে খবর নিচ্ছে সাত মাস পরে এই সাত মাসের ভিতরে দশ থেকে কুড়ি বার পঁচিশ বার চল্লিশ বার ফোন করছি কমিটি ফোন তোলে না শুনছেন আমার কথা ওটা গেল মনে মনে তাহলে কি ভাববেন যে এটা জলসা ক্যান্সিল আবার একটা কমিটি ফোন করে বলছে হুজুর অমুক দিনে জলসা আচ্ছা ঠিক আছে জলসা লিখলাম ঠিক আছে ওটা পেন্ডিং বলে লিখে দিলাম পেন্ডিং ঠিক আছে জলসা লিখলাম আবার এক সপ্তাহ দু সপ্তাহ তিন মাস চার মাস পরে ফের ফোন করছি ওই কমিটি দ্বিতীয় কমিটি ফোন তোলে না আমি কি ভাববো ওটাও পেন্ডিং ক্যান্সেল এবারে তৃতীয় নম্বর জলসা নিচ্ছি বুঝলেন নেওয়ার পরে দেখা যাচ্ছে যেদিনকে জলসা বেরোবো মুখ জায়গায় যাবো শেষে যেটা কি নিয়েছি দেখি তিনটে কমিটি এক জায়গায় ফোন করছে হ্যালো হুজুর আমি তাওয়ার দিয়েছিলাম আপনাকে আলী ভাই ফোন করে সব জানি না এবার এইবারে দেখে এবারে কি দেখাচ্ছে মাস্তানি করছে বুঝতে পারছেন না আচ্ছা আপনি বলেন তো যদি আমি এই টাইমটা যদি আমি না আসতাম জলসাটা সমস্যা হতো কি হতো না কথা বলে বলো হতো হতো কি না অবশ্যই কিন্তু আমি চিন্তা করেছি এক কিছু কিছু জায়গায় যে আমার জায়গায় অন্য দিয়ে অন্তত পক্ষে জলসোটাকে তুলে দেওয়া কিন্তু যাকে পাঠিয়েছি তার সাথে বাজে ব্যবহার করেছি তাকে ঘরে আটকে রেখে তাকে জলসা করতে দেয় এরকম কিন্তু হয়েছে বিশ্বাস করেন আমি কিন্তু ভাই একটা করে জলসা করি কিন্তু খুব জেতা জিতি করলে দ্বিতীয় নম্বর জলসাটা লিখি তাও আমার ভাই জানে রাও হে নবী পাকের উম্মাহ তুমমাতি রাগ হে নবী দেওয়ানারা বিশ্ব নবী রাসূলুল্লাহ কাবা শরীফে বসে গে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করলেন এক নম্বর আমল শিখিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা আসসাদিকিন হে যুবকেরা হে নবী উম্মত উম্মতিরা আল্লাহর কোরআন বলছে বান্দা ইয়া আইয়ুহাল্লাযিনা মানু হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা ওয়াত্তাকুল্লাহ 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 আমি আল্লাহ আমাকে ভয় করো ওয়াকুনু মা'আস সাদিকিন সত্যবাদীদের সঙ্গে থাকো আল্লাহর কোরআন রসুল পড়ে শোনাচ্ছেন এক নম্বর আমল হচ্ছে ওয়াক্তাকুল্লাহ আল্লাহর ভয় যদি বলেন আমরা মাসলাকে মুজাদ্দিদের জামানের অনুসারী তাই না এই কথা বলেন না আমার আপনার পীর মুজাদ্দিদের জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কে রাহমাতুল্লাহ আলাইকে আমরা সবাই দিল দিয়ে মানি অন্তর দিয়ে মানি এ যুবকেরা অনেকেই বলছে বলে পীর মানা বেদাত অনেকে বলছে কবর জিয়ারত করা বেদাত অনেকে বলছে সবে বরাত বেদাত কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো যে সবে বরাতের রাতটাকে আপনারা কাটিয়ে আসলেন আজকে আমাদের বাপমায়ের রূপ গুলো আমাদের বাড়ির সামনে চাতকের মতো তাকিয়েছিল আর তার কলি চার টুকরা সন্তানদেরকে বলেছিল বাবা তুই আমার জন্য একটু নামাজ ছড়ে দে তুই আমার জন্য নামাজ ছড়ে কোরআন তেলাবাদ করে তোর বাপ মায়ের জন্য একটু সাবরেসানি করে দে তোরা যদি সাবরেসানি করতে পারিস তোদের ওই সাবরেসানিটাকে কবুল করে দিয়ে আল্লাহ আমাদের কবরের আজাবটাকে ঠান্ডা করে দেবে জোরে বলবেন না আর এরা শুধু বেদাত বেদাত করছে ইসলামটাকে ছোট করে ইসলামটাকে ছোট করে তারাবির নামাজ আমরা করে কাত পড়ি বিশ রেখাত এখন বলছে আট রেখাত সব ইসলাম সেরিয়াতটাকে ছোট করে দেওয়ার চক্রান্ত করছে কিন্তু যুবকেরা বিশ্বাস করো আমাদেরকে শক্ত হতে হবে আমাদেরকে জানতে হবে যে পীর মানা বেদাত নয় পীর মানার কথা আল্লাহর কোরআন বলেছে যদি বলুন না সোহান তাদের প্রশ্নের জবাব দিতে হবে যে না কবর জিয়ারত করা বেদাত নয় কবর জিয়ারত আমার রসুল নিজে করেছেন জোরে বলুন বুঝতে পারছেন না আল্লাহ রসুল বলে দিলে তিনটা আমল ধরো কটা আমল কথা বলেন তিনটা আমল তার মধ্যে একটা আমলের কথা রসুল কোরআনের আয়াত দিয়ে দলিল দিলেন ইয়া জিনা আমানু তাকুল্লাহ এক হচ্ছে আল্লাহর ভয় এক হচ্ছে কার ভয় বলেন কার ভয় এ দুনিয়াতে কার ভয় করতে হবে বাবাজি আপনি বলেন তো এই পৃথিবীর জমিনে যে কটা কান্ট্রি আছে দেশ আছে সবচাইতে শক্তিশালী দেশের নাম কি আমেরিকা আপনি দেখতে পাননি আমেরিকায় কি অবস্থা হয়েছে আল্লাহ সহজে কাউকে ধরে না বাপ ধরলে পরে এই যদি বলেন ধরলে পরে ছাড়ে না আমেরিকা কি করছে আমেরিকা ইসরায়েলদেরকে হেল্প করছে টাকা দিয়ে সম্পদ দিয়ে বুদ্ধি দিয়ে বুঝলে এ বললে আবার এরা স্ট্রাইক খাবে এই ছেলে বললে তো তোমাদের সমস্যা কেটে দেবে চ্যালেঞ্জ কেটে দেবে আমি জানি তো বুঝতে পারছেন ওই জিনিস কথাগুলো বলতে হবে মানুষের কাছে বলতে হবে ভালো করে বোঝেন তা আমেরিকা সব সময় মুসলমান নিদনের কাজ করে বুঝতে পারছেন না আল্লাহ কি করলেন এমন একটা দাবানল দিলেন পঁচাত্তর হাজার ট্যাংকার এসেও বায়ুসেনা থেকে অন্য অন্য রাজ্য থেকে পুলিশ বায়ুসেনা দিয়েও আগুন নেমাতে পারছে না শেষকালে মোয়াজ্জেনকে ধরে এনে আজান দিয়ে আগুন নেমাচ্ছে জোরে বলে ইসলামের শক্তি ইসলাম ইসলামের পাওয়ার আলাদা আল্লাহ বলছে বান্দা মান কান আলিল্লাহ কান আল্লাহু লাহু আল্লাহ বলছে যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায় জোরে বলে আজকে কাজ দিয়া যুবকরা যদি অ্যাক্টিভ থাকে এই পুরো গ্রামটাই যদি সবাই হাতে হাত দিয়ে একের উপরে হাতে হাত দিয়ে রাখে বিশ্বাস করেন এই গ্রামের যুবকদের কলিচার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে রসুল্লাহর মোহাব্বত যদি থাকে আর এরা যদি সেরিয়াতটাকে মান্যতা দেয় হঠাৎ কোরআন এবং হাদিস অনুযায়ী চলে বিশ্বাস করেন সারা বিশ্বের কান্টি যদি কাজ দিয়ার পিছনে লাগে আর কাজ দিয়ার যুবকদের ভিতরে যদি শরিয়াত থাকে আল্লাহর ভয় থাকে রসুল্লাহর মোহাম্বত থাকে পৃথিবীর কোন শক্তি কাজ দিয়াকে ক্ষতি করতে পারবে না কি বুঝলে ক্ষতি করতে পারবে না মুসলমান যদি শেরিয়াত অনুযায়ী চলে মুসলমান যদি কোরআন অনুযায়ী চলে মুসলমান যদি রসুল্লার কথা অনুযায়ী চলে পৃথিবীর কোনো শক্তি মুসলমানদেরকে একটা চুল স্পর্শ করতে পারবে না বিশ্বাস করেন আপনারা হ্যাঁ আর কি না বলেন বাপ তোক বৃত্তান্ত না রে থেক বি বাঘের মতো বর্জন করতে হবে তিনশো দিনে এক বছর এই শুনছেন তিনশো দিনে এক বছর তিনশো দিন পরে জান্নাতের বাগানে বসেছে রাতের অন্ধকারে গুণা করেছি দিনের আলোতে গুণা করেছি চাহিনিতে পাতিনিতে গুনা করেছি কিন্তু যুবকের আমার আল্লাহ বলছে বান্দা অহুয়া মাকুম আই না মাকুম তো আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে জোরে বলে আমাদের সাথে কে আছে আমাদের সাথে কে আছে আল্লাহ যেমন আছে আল্লাহর ফোর্স ফেরেস্তারও আমাদের সাথে বসে আছে যদি বলে তাহলে গর্জন যখন দেবেন গর্জনের মতো গর্জন দেবেন ম্যাওমাম করবেন কি বুঝলেন শরীর অসুস্থ তারপরেও চলে এসেছি কারণ কাজ দিয়াতে গত বছরে বলেছিলাম আমার আশা হয় বুঝতে পেরেছেন তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে কি বুঝলে তার জন্য ক্ষমা চাইছি কিন্তু আমার কাজ দেওয়ার ভাইদের আমার অন্তরে জায়গা আছে ভাইয়া আজকে আমার দুটো জলসা ছিল দুটোই আমি কেটেছি কারণ কি গত বছর আসতে পারিনি কিন্তু সেখানে কেন অন্য ব্যবস্থা হয়ে গেছে বলে আমি চলে এসে হয়েছে ভাই যাই হোক আমি কথা বলছি আমি ওদিকে যাবো না আল্লাহ যেটা ভালোর জন্য কাল্লা যেটা করে কিসের জন্য করে ভালোর জন্য কিন্তু বিশ্ব নবী রসুল্লাহ সাহাবাদেরকে বললেন আয়াত দিয়ে শুনিয়ে দিলেন ইয়া তাকুল্লাহ এক আল্লাহর ভয়

যায় আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন mohabbat করে আপনাকে যেন ভালোবাসে হে যুবকেরা হে নবীর উম্মত উম্মতিরা আল্লাহ রাসূল দুটো আমল শিখিয়ে দিলেন এক নম্বর আমল হচ্ছে আল্লাহর ভয় দুই নম্বর হচ্ছে রাসূলুল্লাহর mohabbat তিন নম্বর আমল হলো আল্লাহর কোরআন বলছে আকি সালাত আকি সালাত আকি সালাত নামাজ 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 এ যুব আল্লাহ রসুল বললেন যার ভিতরে আল্লাহর ভয় থাকবে যার ভিতরে রসুল উল্লাহর থাকবে যার ভিতরে নামাজ থাকবে ওই নামাজের পাটিতে বসে এই কান্দিয়ার যুবক যুবতীরা ওই নামাজের পাটিতে তার অন্তরের কথা তার মনের কথা তার ইচ্ছার কথা আকাঙ্ক্ষার কথা উদ্দেশ্যর কথা নিয়তের কথা আল্লাহর কাছে যদি শেয়ার করতে পারে আল্লাহকে বলতে পারে আমার

আর জিৎকার দিয়ে বলেন না সুবাদ রসুল যখন কাবা শরীফের পাশে মাত্র গুটি কতক সাহাবা তার ভিতরে আবু বাক্কার হুজুর তার ভিতরে আলী হুজুর তার ভিতরে আদ জায়েদ রাদিয়াল্লাহু আল্লাহ লিহু এই দে সামনে রাসূল এই কথাটা বলেছিলে যখনই বলেছেন সিদ্দিক আকবর আবু বকর হাত উত্তোলন করে আল্লাহকে বলছে আল্লাহ আমি তো আপনাকে ভয় করি রাসূলকে মুহাব্বত করি আর নামাজের পাটিতে বসে আল্লাহ আপনার ইবাদত বندگی করি আল্লাহ আমার বনের আশা আমি যেন আমার রাসূলুল্লাহর সাথী সঙ্গী হিসেবে থাকতে পারি নামাজের বাড়িতে চাইবে কি চাইবে শুধু টাকা টাকা দাও অর্থ দাও সম্পদ দাও সুন্দরী জীবন সঙ্গিনী দাও এই তো আমাদের হেডিক আমরা বলিনি তো জাল্লা কবর অন্ধকার ঘর সাব বিচ্ছুর ঘর পোকা মাকড়ের ঘর অন্ধকার ঘর একাকিত্বর ঘর আল্লাহ ওই ঘরটা যেন উজালা হয়ে যায় আলো হয়ে যায় ওই ঘর যদি আলো করতে পারো এ যুবক বিশ্বাস করো কোরআনটাকে শক্ত করে ধরো রসুল হাদিসটাকে শক্ত করে ধরো আর কলি চার ভিতরে কোনো এমপি কোনো এম এর ভয় রাখলে হবে না ভয় করতে হবে আমার আল্লাহর জোরে বলুন না সুভা এই কথা ঠিক বলছি না বলছি হ্যাঁ মোদী সরকারকে ভয় করতে হবে এই কথা বলেন ডাইরেক্ট বলছি মোদী সরকারকে ভয় করতে হবে ওদের কাজ ভারত গণতান্ত্রিক দেশ ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন কথা ঠিক না বল কিন্তু আমরা কোন পার্টিতে আছি এখন নামাজের পার্টিতে বসে আছি যুবক তুমি নিয়াত করো বিশ্বাস করো আল্লাহ রাসূল বলছে ইন্নাল আবদা লা ইয়ামালু আমাল আহলিন নার ওয়া আনহু মিন আহলিল জান্নাত নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নাম বাসীদের কাজ করে জাহান্নামে যেতে এক পা বাকি আল্লাহ পাকের দয়া দেখেন আল্লাহ পাকের মায়া দেখেন আল্লাহ পাকের মমতা দেখেন তার বান্দা যাচ্ছে জাহান্নামে এক পা যেতে জাহান্নাম এক পা গেলেই জাহান্নাম আল্লাহ ওই ব্যক্তি দাঁড়ায় ওই যুবকে তারায় ওই নারী তারায় ওই পুরুষে তারায় আমার আল্লাহ এমন একটা ভালো কাজ করিয়ে নেয় তার ঠিকানাটা দয়ার চান্নাত হয়ে যায় জোরে বলবেন না আরে চিৎকার দিয়ে হবে না সুভান আল্লাহ না রে তেকবীর ইন্নাল আবদা লা ইয়া আমাল আমালা আহালের নার ও আন্না হুমিন আহালের জান্নাত ওয়া ইন্ন আল আমালা আহালের জান্নাত ও আন্না হুমিন আহালের নার নিশ্চই কোনো আল্লাহর বান্দা জান্নাত বাসীদের কাজ করে জান্নাতে যেতে এক পাবা কি জান্নাতে যেতে এক পাবা কি ওই ব্যক্তির দ্বারায় ওই যুবকের দ্বারায় ওই নারীর দ্বারায় ওই পুরুষের দ্বারায় আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয় তার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায় এই শুনছেন যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান নামে আর যার জাহান নামে যাওয়ার কথা সে কোথায় যাচ্ছে জোরে বলেন জান্নাত আমার ভাই জানে রাগ হে নবি পাখিরুম্মা তুম্মা তিরাগ হে নবি দেবান রাগ বিশ্বনবি রসুল্লাহ্ আলী ফুয়া সাল্লামের মহাপুদেশ দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রসুলকে বলতে লেগেছে ইয়া রসুল আল্লাহ কবি আল্লাহ না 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 যার জান্নাতে এ যাবার কথা সে যাচ্ছে জাহান্নামে যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে ইয়া রসুল আল্লাহ কবি বান্লাহ এটা তো বুঝলাম না

জাহান্নামে যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে আল্লাহ রসুল বললেন এ আমার সাবারা ইন্নামাল আমালু বিল খাওয়াতিন ইন্নামাল আমালু বিল খাওয়াতিন এ আমার সাবারা প্রত্যেকটা জিনিস নিয়েতের উপরে নির্ভরশীল বলে অজ বোঝা যাচ্ছে তুমি নাকি আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল কার উপরে আগে নিয়ে আগে কি বলেন নিয়ত আগে নিয়ে তারপরে অন্য কিছু